ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা।
কি ব্যাপার ভাই, অন্যের সাকসেসফুল ফ্রিল্যান্সিং ক্যারিয়ার কি শুধু দেখেই যাবেন, নিজে কিছু করবেন না?
ভাই, ওরা ফ্রিল্যান্সিং কইরা ধুমাইয়া টাকা ইনকাম করতেছে, একের পর এক নতুন অর্ডারও পাচ্ছে। আর খারাপ রিভিউ থাকা সত্ত্বেও ওরা প্রথম পেজে থাকতেছে। আর এইদিকে দেখেন ভাই, আমার একটা খারাপ রিভিউ আসলেই গিগ আর খুঁজেই পাওয়া যায় না, গিগ চাঁদের দেশে চলে যায়। মানে কি আর কমু,
বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই।
আগে টুকটাক অর্ডার আসলেও এখন আর কোনো অর্ডারই আসে না।
ভাই কি ফ্রিল্যান্সিং ক্যারিয়ার নিয়ে হতাশ হয়ে একদম ভয়াবহ অবস্থায় আছেন নাকি?
হ ভাই, কিন্তু অন্যদিকে আমার ফ্যামিলি আর প্রতিবেশীরা ভাবতাছে আমি ফ্রিল্যান্সিং কইরা প্রতি মাসে লাখ লাখ টাকা কামাইতাছি।
দেখেন ভাই, ফ্রিল্যান্সিং আপনিও করেন, তারাও করে, কিন্তু তারা খারাপ রিভিউ পাওয়ার পরেও প্রথম পেজে থাকতেছে, আবার নিত্য নতুন অর্ডারও পাইতেছে। কিন্তু ভাই আপনার তো অর্ডার পাওয়া দূরের বিষয়, আপনার গিগই খুঁজে পাওয়া যায় না। এর মেইন ম্যাজিকটা কি জানেন? ক্লায়েন্টের প্রাইভেট ফিডব্যাক, যেটাকে আমরা হিডেন রিভিউ হিসেবে চিনি, এই জিনিসটা অ্যাচিভ করার ট্রিক্সটা যদি জানা যায় তাহলে কিন্তু খুব সহজে নিজের অ্যাকাউন্টে নিজে অর্গানিক রিভিউ পাওয়ার মাধ্যমে প্রথম পেজে থেকে ফ্রিল্যান্স অ্যাকাউন্ট খুব সহজে গ্রো করা যায়।
ভাই কি ফেক রিভিউ সেলারের সন্ধান দেবেন নাকি?
না না, আমি আপনাদেরকে রিভিউ সেলারের সন্ধান দেব না, আমি দেব এইচ ফ্রিল্যান্সারের সন্ধান, যা আপনাদের ক্যারিয়ার বদলে দিতে পারে।
শোনেন ভাইজান, কাহিনী কিন্তু একটা আছে।
যারা ফ্রিল্যান্সিং এ ক্যারিয়ার শুরু করতে চায় তাদের প্রায় সবার মনেই একটা বেসিক প্রশ্ন থাকে, সেটা হচ্ছে ফ্রিল্যান্স অ্যাকাউন্টে ফেক পজিটিভ রিভিউ নিলে কি অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে? হ্যাঁ হবে। আপনি যদি টার্মস অ্যান্ড কন্ডিশন ভায়োলেট করে রিভিউ নেন তাহলে আজ হোক কিংবা কাল হোক আপনার অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যাবে। এখন তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে কিভাবে সফল ফ্রিল্যান্সাররা এবং এজেন্সি ওনাররা রিভিউ নিয়ে অ্যাকাউন্ট গ্রো করতেছে? এই বিষয়টির সহজ উত্তর সহ বর্তমান সময় ফ্রিল্যান্সিং এ সফলতা পাওয়ার যাবতীয় টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা পাবেন এইচ ফ্রিল্যান্সারের প্রোগ্রামে, যেখানে শিখতে পারবেন নিজের অ্যাকাউন্টে নিজে অর্গানিক রিভিউ নিয়ে কিভাবে ফ্রিল্যান্স অ্যাকাউন্ট বা প্রোফাইল গ্রো করা যায়। মূলত বর্তমান সময়ের ফ্রিল্যান্সাররা প্রায় বেশ কিছু ধরনের সমস্যায় পড়ে, যার মধ্যে কমন কিছু সমস্যা হচ্ছে
গিগ র্যাঙ্কে নাই রে ভাই।
আপওয়ার্কে সঠিকভাবে জব প্রপোজাল লিখলেও কোনো কাজ আসতেছে না।
এখন তো মনে হচ্ছে ভাই লোকাল সেলারের কাছ থেকে রিভিউ কি না অ্যাকাউন্ট গ্রো করতে হবে, এছাড়া তো আর কোনো উপায়ই দেখতাছি না।
কথাটা ঠিকই বলেছেন।
ভুলেও এই কাজ করবেন না, কারণ আপনারা জানেন না তারা রিভিউগুলো কিভাবে দেয়। আপনারা জানেন তারা ইউএসএ ক্লায়েন্ট থেকে রিভিউগুলো দেয়, কিন্তু তারা এই রিভিউ সেলের কাজটিতে ভিপিএন ব্যবহার করে, যা মার্কেট প্লেসের টার্মস অ্যান্ড কন্ডিশনকে ভায়োলেট করে, যার ফলে আপনার অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার চান্স থাকে 100%, কারণ তাদের এই কাজটি রুলস ব্রেক করে যা ইলিগাল। তাই এইচ ফ্রিল্যান্সারের প্রোগ্রামে আপনারা দেখতে পারবেন কিভাবে টার্মস অ্যান্ড কন্ডিশন ফলো করে কোনো প্রকার ইস্যু ছাড়া একদমই অর্গানিক এবং PrivateReview নিয়ে আপনাদের ফ্রিল্যান্স অ্যাকাউন্ট গ্রো করবেন। পাশাপাশি প্রোগ্রামটিতে একদম লাইভ প্রুভের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে গিগ র্যাঙ্ক করা যায়। সাথে প্রোগ্রামটিতে আপনারা আরো দেখতে পারবেন একদমই লাইভ একটি গিগ ক্রিয়েট করা থেকে শুরু করে একদমই লাইভ অর্গানিক অর্ডার পাওয়া। তাই আপনার গিগ যদি র্যাঙ্কে না থাকে, আপনার গিগ যদি 15 কিংবা 20 নম্বর পেজে থাকে, যেখান থেকে আপনি 1 নম্বর পেজে আনতে চাচ্ছেন, সাথে আপনি যদি দ্রুত সাকসেস চান এবং দ্রুত অর্ডার পেতে চান, তাহলে এইচ ফ্রিল্যান্সারের প্রোগ্রামটি হবে আপনার জন্য একটি বেস্ট সলিউশন। এই প্রোগ্রামের সিক্রেটগুলো তারাই ইউটিলাইজ করতে পারবে যারা শর্ট টাইমের মধ্যে একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করতে চায়। এবং বাংলাদেশে এইচ ফ্রিল্যান্সারই প্রথম যারা আপনাদেরকে হিডেন ট্রিক্সগুলো শেখাবে।
তাহলে আর অপেক্ষা কিসের? নিজের অ্যাকাউন্টে নিজে অর্গানিক রিভিউ নিয়ে টপ রেজাল্টে আসতে চাইলে এখনই এনরোল করুন এইচ ফ্রিল্যান্সারের প্রোগ্রামটিতে। প্রোগ্রামটিতে এনরোল করার লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে। এছাড়াও আপনারা যদি Ace Freelancer সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে ভিজিট করতে পারেন তাদের ওয়েবসাইট www.acefreelancer.com। আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার হোক সুন্দর এবং প্যারামুক্ত, সফলতার রাস্তা সবসময় থাকুক উন্মুক্ত।